এক পিস শসার গাছে 25 থেকে 30 পিস শসা। আজকে আপনাদের দেখাবো যে একটা 3 থেকে 3.5 ফিট গাছের মধ্যে 25 থেকে 30 পিস শসা কীভাবে ধরতে পারে। তো দেখতেছেন গাছটা মোটামুটি প্রায় 3 ফিট হাইট হবে। 3 ফিট হাইটের মধ্যেই গাছটাতে প্রায় 30টার কাছাকাছি শসা আছে। একটা গাছের মেন ডগা থেকে আরও মোটামুটি কয়েকটা ডগা বাড়িছে দেখতেছেন। তো আজকে আপনাদের এক এক করে গণে দেখাবো যে একটা গাছের মধ্যে কীভাবে 30টা শসা ধরতে পারে, কীভাবে পসিবল যে একটা গাছের মধ্যে 30টা শসা ধরে। তো প্রথম যে ডগাটা বাড়িছে এখানে প্রথম ডগার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে দেখা যাইতেছে একটা ডগার প্রথম ডগা যে বাড়িছে সেটার মধ্যে সাতটা শসা মূল ডগা থেকে যে প্রথম ডগাটা বাড়িছে। তারপর দ্বিতীয় ডগা, দ্বিতীয় ডগার গোড়ার মধ্যে দেখতেছেন এইখানে একটা শসা হচ্ছে, এইখানে একটা, দুইটা, এইখানে একটা, তিনটা, তার উপরে একটা, চারটা, একদম উপরে একটা, পাঁচটা। দ্বিতীয় নম্বর ডগার পাঁচটা, তাহলে 5 7 12টা শসা দুইটা ডগার মধ্যে হচ্ছে। 3 নম্বর ডগার মধ্যে শসা আছে, শসা এইখানে একটা শসা দেখা যাইতেছে, তার উপরে একটা শসা, দুইটা শসা, তিনটা শসা, চারটা শসা, পাঁচটা শসা, এখানেও পাঁচটা শসা। তাহলে 17 পিস শসা মাত্র নিচের তিনটা ডগার মধ্যেই 17 পিস শসা। ওপরে দেখাবো, ওপরে একটা 18 পিস, 19 পিস, 20 পিস। তবে সবচেয়ে বড় শসা এটা দেখা যাইতেছে, এখনও এটার ফুল সম্পূর্ণভাবে ঝরে। এরপর দেখা যাইতেছে 21, 22, এইদিকে 23, 24, 25, 26, 27, 28, 29, 30 পিস। তো একটা গাছের মধ্যে আমাদের 30 পিস শসা আছে। শসা একটা লাভজনক প্রজেক্ট। আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে শসা চাষ করতে পারেন অবশ্যই আপনারা সফলতা পাবেন। তবে অবশ্যই আপনারা শসা চাষের কৃষি কর্মকর্তাদের সাথে পরামর্শ করে শসা চাষ করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক, কমেন্ট ও ভিডিওটা শেয়ার করার কারণে অনেক বেশি লোক ভিডিওটা দেখতে পাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি।